5 আর 10, 5 আর 10 ডবল দিচ্ছি। দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। তোমাদের পাউরুটি হবে ঘুগনির সঙ্গে ভাই? আচ্ছা দিচ্ছি,
সাইডে দাঁড়া না, চা দিয়ে দাও তার আগে সবাইকে।
দেবো ভাই, দেবো।
কজন চা খাবি? চা খাবি কে?
আমি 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 আমি
তুই চা খাবি?
কি চা দেবো, দুধ না লিকার? লিকার হলে দার্জিলিং লিকার আছে।
তুই চা খাবি?
5
চারটে দুধ চা একটা লিকার।
খাবার জন্য সামনে গ্রামে।
কোনো কাজ নেই,
হ্যাঁ হ্যাঁ,
খাবো একটু ঘাটে গিয়ে বসবো।
তো কি কি পাওয়া যাচ্ছে একটু বলো।
খাসি খাওয়ার জন্য পাবেন খাসির চর্বিতে ঘুগনি, পাউরুটি, ডিম toast, butter toast, poach, omelette, এগুলো পাওয়া যায়। তবে ঘুগনি পাউরুটিটাই বেশি চলে।
দোকান কখন দিকে খুলছো? আচ্ছা আচ্ছা,
দোকান সকাল 7টা থেকে রাত 10:30 পর্যন্ত খোলা থাকে।
বন্ধ রাখছো একদিনও?
বন্ধ সোমবারটা রাখি, সকালবেলাটা বন্ধ থাকে। বিকেলে আমরা থাকবো না, বা ঘুগনিও পাবেন না। আর ভাই শুরু করে আপনার এদিকে চা থাকে, আর ওই পাশের কাউন্টারে থাকে আপনার বিভিন্ন ফিশ এবং চিকেনের ফ্রাই আইটেম।
আচ্ছা, একটু ঘুগনিটা দেখো না দাদা,
তুই ভাব, যখন আমি নিজে একা শুতে আসি সকাল 10টা থেকে বিকেল 5টা, যখন আমার কি অবস্থা।
এই
নাড়িয়ে দেখো, পুরোটাই তো চর্বি।
হ্যাঁ,
ভালো হিউম্যান বিইং। জয়দীপ তো চুপচাপ থাকে, জয়দীপ তো
চর্বিগুলো পুরো ভাসে,
আচ্ছা,
চুপচাপ।
টাইট আছে, তার নিচে আছে, আরও থাকে।
এই কয় গাবলা গেল এখন সকাল থেকে? কয় গাবলা গেল ঘুগনি?
বেশ না, ওয়েদারটা ভালো না আজকে,
আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেসটা একটু বলে দাও দাদা, অ্যাড্রেসটা।
ফায়ারটা ডাউন আছে। অ্যাড্রেস হবে না, এখানে লোকেশান হয়। লোকেশানটা হচ্ছে তুমি কুমারটুলিতে আসবে, কুমারটুলিতে এসে কুমারটুলি ঘাট, কুমারটুলি ঘাটের উল্টো দিকে আমাদের দোকান।
হ্যাঁ,
Lalu Bhulu ghugni দোকান বলবেন, চায়ের দোকান বলবেন, দেখিয়ে
আচ্ছা, দেখিয়ে দেবে সবাই।
আর মুসাফির কত হয়েছে বলো? মুসাফির নেই রে, তাহলে কি আছে? কুড়ি আর কিচ্ছু নেই। ঠিক আছে, কত হয়েছে বলো? সিগারেট দেবো নাকি?
সিগারেটটা নিলাম, একটা চা নিলাম।
আচ্ছা, তাহলে তো হচ্ছে একটা চা, তা তো 11 হাজার হচ্ছে 35, 46।
চারটে দুধ চা দাও আর একটা লিকার।
46।
এই 4 টাকা পাবি, যা বলছি খুচরো একদম নাই।
ঠিক আছে, থাক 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 থাক।
দাদা 105।
5 টাকা, 5 টাকা দিবি সুগম?
না গো নেই,
5 টাকা দিবি?
5 টাকা খুচরো নেই, তোমার না লেখা পরে এসে নিয়ে নাও।
20 দেবো না 10-এর দেবো? হ্যাঁ 10 সামনে আছে নাকি? হ্যাঁ বলো। হ্যাঁ দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে দেবো। আপনার 3টে ঘুগনি, 3টে পাউরুটি, আপনার 105 আছে। দুটো স্লাইস নিয়েছেন, তাহলে আপনার 105, 115। দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ বলো।